অ্যাকশন।
10 টাকা করে নেয়।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন?
আমি
আশা করি আমরা ভালো আছি। তো গাইস
দুটা সিঙ্গারা নিয়ে গে খালি।
দুইটা সিঙ্গারা নিয়ে যাবো ইন্ডিয়ায়।
কি আর দুইটা সিঙ্গারা আমরা খাম না
তাহলে দে, টিয়া দে, টিয়া দে।
নাকি?
সিঙ্গারা
এক্সট্রা আনবো বোধহয়।
আরো এ ভাই গ্যাস্ট্রিকে বাসি না, আরো না
হ্যাঁ,
যা খাবড়ে যা।
পাগল যাও, এমনি এন থেকে খাম না,
তাহলে দুটা আনি কেমন?
চারটে নেগা
না।
একটা নিয়ে হবে এনে এনে তো খাম না, না খামু কিন্তু ভাবতাছি।
খাবেন না আমার দিদি
তো গাইস আজকে আমরা আসলাম
স্টোরি গান।
ওয়াইফাই না দূরে থেকে নেট পায় না, কিন্তু কাছে থেকে উড়া দূরা চলে।
হুম,
রেডমি ফোন আর এটার সমস্যা।
রেডমি ফোনের এই সমস্যা।
তোমারটা কি ফোন?
আমারটা তো রেডমি।
আরে রেডমি ফোন ভালো, এরা কইছে
না, রেডমি ফোন ভালো, কিন্তু রেডমি ফোনের এই সমস্যাটাই।
সাউন্ড সিস্টেম ভালো, তার প্রসেসর ভালো, নেট চালায় 100 100 মজা।
কিন্তু এই যে ওয়াইফাই দূরে থেকে পায় না, স্পিড কম পায়।
তাহলে মজা না।
ক্লাস ধরা বাদ দিয়ে 20 টাকা করে দোকান। ওই মামা শর্ট মত পাইলে পেঁয়াজ নিয়ে
বিধাতা আমাকে তোমার জন্যে গড়েছে আপন হাতে, যাবে না যাবে না ফুরিয়ে যাবে না আমার আপন মাটি, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে, অনেক
মোটি।
অনেক
সাধনার পরে আমি পেলাম তোমার মন,
কিছু দেয় না গেছে খাবি না।
পেলাম খুঁজে ভুবনে আমার আপন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
আমার খাইলো ভাই, একবারে মরে গেল।
দে ওই ওই সারা পিয়া কিন্তু আবার সারা পাইছে।
কেরা
পিয়ার কালকে দেখছি, পিয়া এই বইসা
শুটিং করে পিয়া হইতে
ও মেয়েলা দিন 2 বছর 2 2.5 বছর।
কোন দেখছা?
রাজের রাজ আছে না, রাজ সিং
মোবাইলে ভিডিও কলে।
বাবা গায়ে ফেলছে।
ভালো তো।
তো গাইস I I ছবি উঠলাম, কোনে গেল?
ওই সালা কথা কথা কয়, মোবাইল মোবাইল আরম্ভ হয়ে গেছে একবার।
তো আজকে আমরা মোবাইল সেল করতেছি, নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, সবাই আমাদের ফোন দিবেন। এই যে সে একটা মোবাইল সেল করবে, যার কারণে ক্যামেরাটা দেখতেছে। তো মোবাইলটা আমরা সেল দিব, সে ক্যামেরা নিয়ে পাগল হয়ে গেছে। এটা আমাদের বন্ধুই নামান নাকবো, মেলা ফিল্টার আছে না, নামান নাকবো। তুমি আগেই ছবি উঠতেইছাও, নিব না তো।
কি নাম হয়েছে এমসি?
এলএমসি নামাইছে, ওটার ওই নামান নাকবো না, ও তো খালি ক্যামেরাই নামাইছে।
দেখি মামা, আমার ছবি তুলে এমসি দিয়া দেখি ঘুরাও।
আমি ওরে তুলে দিলাম।
কো দেখা যায় না তো করো। ও নাইস, দেই আমাকে তুলো একটা।
এই এক ছবি কালার কো, কালার কো
কালার আবু, কালারের ইদান নাকবো না।
ভালো না তো।
তে ওটা দেওয়াই না।
এই যে না হলো ফিল্টার, এই যে না ফিল্টার, এই না হ্যাক হ্যাক ফিল্টার, যেটার মধ্যে বা সুন্দর সুন্দর।
এটা এটা কোন দিকে আইলো?
এটা নামাইতে হবে
এন দিকে না মানাকবো
না, ইউটিউব থেকে নিয়ে হান নাকি।
বেজাইলে রে, কাটিয়ে দে, কাটিয়ে দে নই
বেজালি তো এটা খালি কি বেজালের নিকে আমি নামাবার চাইছিলাম না, তারপর রবিন আইলো, ওই তাহলে পাগলার দিয়ে নামাই, তাড়াতাড়ি হবো।
দুষ্ট।